সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাচ্ছি ভীষণ মজার শীতকালীন একটি পিঠার রেসিপি, আর সেটি হচ্ছে ভাপা পিঠা। খুবই সহজে দুটি পদ্ধতিতে আজকে এই ভাপা পিঠাটি তৈরি করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। দুই পদ্ধতিভাবে পিঠা তৈরি করে দেখাবো বলেছিলাম প্রথমে, সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসে এখানে আধা কাপ একটু কম হবে দিয়ে দিচ্ছি পানি। সেই সাথে এখানে গুড় দিয়ে দিতে হবে। আমি এখানে এক কাপ উঁচু করে গুড় দিয়েছি, আর এটা খেজুরের গুড়টাই ব্যবহার করেছি। এখন চুলার জালটা জ্বালিয়ে আমি এরকম গুড়টাকে একটুখানি গালিয়ে নিলাম। তো কিছুক্ষণের মতো জাল দিয়ে একটু ঘন করে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো এলাচি পাউডার এবং সেই সাথে আধা কাপে একটু বেশি হবে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। এখন খুব ভালো করে গুড়ের সাথে এই নারকেল কোরানো মিশিয়ে নিতে হবে আর একটু টানিয়ে নিতে হবে। চুলার জালটা মিডিয়ামে থেকে কিছুটা কমে রেখেছি। যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে চার টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। সেই সাথে এখানে দু টেবিল চামচ পরিমাণে আমি ঘি ব্যবহার করেছিলাম, সেটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, আপনারা দিয়ে দিবেন, খেতে ভীষণ মজা লাগে। তো এরকম হালকা মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নিতে হবে, এর থেকে টানানো যাবে না, কারণ এটা নামানোর পরে কিন্তু একটু টাইট হয়ে আসবে, সেজন্য মাখা মাখা থাকতে নামিয়ে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। ভাপা পিঠার জন্য আমি চালের গুঁড়াটা রেডি করে নেব। আমি আজকে এখানে তিন কাপ পরিমাণে ভেজা চালের গুঁড়া ব্যবহার করছি। আমরা যে ভাত খাই সেই ভাতের চালের গুঁড়াটাই এটা, এতে করে পিঠাটা কিন্তু নরম থাকে। তো এখানে স্বাদ অনুযায়ী লবণ বা এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে। তারপরে এখন এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো আমি এখানে লিকুইড দুধটাকে জাল দিয়ে সেটাকে নর্মাল তাপমাত্রায় এনেছি, তারপরেই এই চালের গুঁড়া ব্যবহার করছি। তো অল্প অল্প করে দিতে হবে আর এরকম মাখিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে দিব আর এরকম চালের গোলাটাকে মাখিয়ে নিব যতক্ষণে না চালের গোলাটা খুব ভালোভাবে মিশিয়ে যাচ্ছে। তো একটা পর্যায়ে এসে দেখা যাবে এরকম দলা দলা পাকিয়ে আসবে এবং এরকম মুট করলে খুব সুন্দরভাবে দলা পাকিয়ে যাবে। তখনই বুঝতে হবে আমাদের চালের গোলাটা ভাপা পিঠার জন্য পারফেক্ট হয়ে গিয়েছে। এখন কাজ হচ্ছে এই চালের গুঁড়াকে খুব ভালো করে চেলে নিতে হবে। আমি আজকে এই চালনিটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে আরেকটুখানি মোটা ছিদ্রযুক্ত চালনিও ব্যবহার করতে পারেন। আর এভাবে করে অল্প অল্প করে চালনিতে দিব আর চেলে নিব। আমার এখানে দুধের পরিমাণটা এক কাপ পরিমাণে লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে সামান্য একটু কম বেশি লাগতে পারে, এটা চাল ভেজানোর উপরে ডিপেন্ড করবে। চাল যদি বেশিক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ভাঙান তাহলে দুধের পরিমাণটা কম লাগতে পারে। তো আমি এখানে সম্পূর্ণ চালটুকু চেলে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমার লাগবে ভাপা পিঠার জন্য বাটি। আমি আজকে এরকম দুটা বাটি নিয়েছি। আমি আজকে মাটি বাটিতেই তৈরি করব, তবে আপনারা নিজেদের ইচ্ছে মতো বাটি নিতে পারেন, ছোট সাইজ বড় সাইজ। আমি আজকে ছোট সাইজ করে পিঠা তৈরি করছি। প্রথমে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিলাম, তারপরে সে পুর দিয়ে দিচ্ছি। আমি একটু পুরটা বাড়িয়ে দিচ্ছি, আসলে ভাপা পিঠাটা একটু মিষ্টি বেশি না হলে আমার কাছে খেতে ভালো লাগে না, আপনারা বাড়িয়ে কমে দিতে পারেন। তো পুর দেওয়া হয়ে গেলে এখন উপরে আরও কিছুটা চাল দিয়ে এভাবে একটু চেপে চেপে দিতে হবে যেন পিঠাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়।
আর এটাকে সেদ্ধ করার সময় দিতে গেলে যেন খুলে না যায়। তো তারপরে একটি ভেজা নিগড়ানো পরিষ্কার কাপড় দিয়ে এটাকে খুব ভালো করে পেঁচিয়ে তারপরে আমি একটি স্টিমারের চালনিতে দিয়ে দিচ্ছি। আজকে ভাপা পিঠাগুলো আমি স্টিমারের চালনির মধ্যে তৈরি করব যেন একসাথে অনেকগুলো পিঠা সেদ্ধ হয়ে যায়, যেন কাজটাও সহজ হয়ে যায়। এখন আমি আরও একটি পিঠা তৈরি করছি, যেভাবে আমরা সবসময় পিঠাটা খুবই সহজভাবে তৈরি করে থাকি কোনো প্রকার ঝামেলা ছাড়া, যেভাবে আমাদের নানি দাদিরা মা খালারা তৈরি করেছে ঠিক সেভাবে। আসলে ভাপা পিঠাটা বানানো অনেক সহজ, আমার কাছে মনে হয় এর থেকে সহজ আর কোনো পিঠাই হয় না। যতটা সহজ লাগে এই ভাপা পিঠাটা তৈরি করা, আবার খেতেও দুর্দান্ত স্বাদের। আসলে আমরা ভিডিও চক্করে অনেক সময় সহজ কাজটাকেই অনেক কঠিন করে ফেলি। তো যাই হোক, আমার পিঠাগুলো কিন্তু এভাবে করে তৈরি করে নিব। আর এটাকেও আমি স্টিনারে দিয়ে দিচ্ছি। তারপরে কাপড়টা দিয়ে একটু মুড়ে দিতে হবে। তো আমি ওদিকে চুলায় পানি বসিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে, আমি স্টিমারের চালনিটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি পিঠাগুলো হয়ে আসার আগ পর্যন্ত। আর চুলার জালটা অবশ্যই হাইতে রাখতে হবে, কারণ পানি যদি ভালো করে বলক আসে সে ভাপে ভাপা পিঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমার ভাপা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। নামানোর আগে বা ঢাকনা খুলে অবশ্যই এভাবে একটু চেক করে দিতে হবে। যদি দেখা যায় পিঠাটা শক্ত হয়ে গিয়েছে তাহলে বুঝতে হবে ভাপা পিঠা সেট হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। নতুন পুরান যে কোনো ভাতের পাতিল হলেই হবে। তো আমি এরকম ছোট মুখ দেখে যে ভাতের পাতিল নিয়েছি, এখানে পানি দিয়ে পানিটা ফুটে নিতে হবে আর উপরে বসিয়ে দিতে হবে একটি স্ট্রেনার। তো পাতিল অনুযায়ী স্ট্রেনার বসিয়ে দিতে হবে, ছোট পাতিলায় স্ট্রেনারটাও ছোটই দিতে হবে। তারপরে একটি পিঠা এরকম দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনাটা অবশ্যই একটু চেষ্টা করতে হবে যেন পাতিল বা স্ট্রেনারও সমান সমান হয়, যেন ভাপটা বাইরে বের হতে না পারে। চুলা জালটা হাইতে রেখে কিছুক্ষণের মতো অপেক্ষা করতে হবে। তো আমি ফিরে এলাম, আমার ভাপা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরকম একটু চেক করে দেখলাম পিঠাটা সেট হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। যদিও এভাবে একটা একটা করে পিঠা তৈরি করলে একটু সময়টা বেশি লেগে যায়। তো প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। আমি আজকে দুই পদ্ধতিতে সব কিছু দেখিয়ে দিলাম, পিঠাটা ভাপ দেওয়ার পদ্ধতি এবং ভিতরে পুরটাও যার যেভাবে ইচ্ছে আপনারা তৈরি করবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোনটা বেশি মজা লাগলো আর কোনটা সহজ মনে হলো। তো গরম গরম ভাপা পিঠা শীতের মধ্যে খেতে আসলে ভীষণ মজা লাগে। আমি তো দুই লেয়ারও তৈরি করেছি, মানে গুড়ের পরিমাণটা বেশি দিয়েছি। আমার কাছে ভাপা পিঠা গুড়ের পরিমাণটা একটু বেশি মজা লাগে। আজকের ভিডিওটি যদি দেখতে দেখতে ভালো লেগে যায়, ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যাবেন না। সবাই বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।